কি Deepu, তুমি খুব অবাক হয়ে গেলে তাই না? একদম আশ্চর্য হওয়ার মতোই কথা তো এটা, কারণ এটাই সত্যি।
হ্যাঁ।
তোমার গত জন্মের সব কথা আমি কি করে জেনে ফেললাম এটাই ভাবছো তো? হ্যাঁ, এটাই তো আয়ুর্বেদ। এ কোনো সামান্য বস্তু নয়, বহু পুরনো বহু পবিত্র জীবনের বিজ্ঞান এটা।
হুম।
যখন আমি তোমায় প্রথমবার দেখলাম তখন থেকেই আমি তোমার সমস্যাগুলো নিয়ে ভাবতে শুরু করে দিই। তারপরেই আমি জানতে পারি যে গত 10 দিন ধরে এক অত্যন্ত অজ্ঞাত শক্তি, এক অতি পবিত্র আত্মা তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। মন্ত্র উচ্চারণ করে ওই আত্মার সঙ্গে আমি সম্পর্ক স্থাপনের চেষ্টা করতে থাকি, আর হ্যাঁ, এ কাজে আমি সফলও হই। <laughs> এই পদ্ধতিতে আমি যা জানতে পারি যে যে আত্মা তোমার শরীরে প্রবেশ করছে তা সেই রাজার আত্মা। গত জন্মে নির্দোষ হওয়া সত্ত্বেও তোমাকে ফাঁসি দিয়ে উনি যে ভুল করেছিলেন তার ফলে উনি এখন প্রায়শ্চিত্তের আগুনে জ্বলছেন, আর সেই প্রায়শ্চিত্ত করার জন্যেই উনি বারবার এরকম করছেন। এতদিন ধরে ওই আত্মা শুধু তোমায় রক্ষা করে চলেছে, সেই কারণেই তোমার সঙ্গে গত 10 দিন ধরে এইসব ঘটছে। ওই আত্মা তোমাকে ভয় দেখানোর জন্য কিংবা তোমার কোনো ক্ষতি করার জন্য তোমার শরীরে আসছে না, বরং সে তোমাকে বাঁচাতে চায়। এটা করার জন্য সে কেবল 13 দিনই সময় পেয়েছে, যার মধ্যে 10 দিন অতিক্রান্ত। এখন তার কাছে কেবল 3 দিনই অবশিষ্ট রয়েছে। তোমার ওপর যখনই কোনো রকমের সংকট আসছে, সে প্রত্যেকবার নিজের মতো করে তোমাকে বাঁচানোর চেষ্টা করছে। এখন তোমার বিপদ কোথা থেকে আসবে আর সে তোমাকে কি করে বাঁচাবে এইসব কিন্তু আমি জানি না, কিন্তু ওই আত্মা তোমাকে কিছু বলতে চায়, কিন্তু তুমি তো তাকে ভয় পাচ্ছ, তাই সে চুপ করে রয়েছে। যদি সে প্রেত আত্মা হতো তাহলে তোমার অনেক ক্ষতি করে দিতে পারত, কিংবা হয়তো তোমার সঙ্গে যাদের শত্রুতা আছে ও তাদেরকে আক্রমণ করত। কিন্তু এ এক পবিত্র আত্মা, বলতে পারো পরমাত্মারই রূপ। ও কারোর কোনো ক্ষতি চাইতেই পারে না, ও তো সর্বদা সবার ভালোই করতে চায়। কিন্তু সবার সঙ্গে সরাসরি সম্বন্ধ স্থাপন ওর পক্ষে সম্ভব নয়। সাধারণ মানুষ তো এসব ব্যাপারে ভাবতেই পারে না, কারণ তুমি জানো সাধারণ মানুষের বুদ্ধি সেই পর্যন্ত পৌঁছতেই পারবে না, কেবল সৎ মানুষ ছাড়া। বুঝতে পেরেছ?
3 8 8 5 13, Pushya. হ্যাঁ, আজ থেকে দুদিন পরে সন্ধেবেলায় পুষ্যা নক্ষত্রে ঠিক সন্ধে 7টার সময় যদি তুমি তার সঙ্গে কথা বলার চেষ্টা করো, তাহলে সেও তোমার সঙ্গে কথা বলতে চেষ্টা করবে। এই সময়টা কেবল 13 মিনিটের হয়। যদি তোমার ওপর কোনো সংকটের ছায়া থাকে, তাহলে সে অবশ্যই তোমাকে বাঁচাতে চাইবে। সত্যি বলছি আমি। যদি এখনও তুমি ওকে ভয় পেতে থাকো, তাহলে ও আর কিছুই করতে পারবে না, বুঝেছ? ভয় পেও না, মনে সাহস রাখো, ওর আবেগ বোঝার চেষ্টা করো, ও তোমাকে সাহায্য করতে চায়। যাও, মনে সাহস রাখো, যাও।
সুচি,
কি হয়েছে মা?
ডাক্তারবাবু কি বললেন?
আরে মা, ভয় পাওয়ার কোনো কারণ নেই। ওই সাধু বাবার মতোই 3 দিন খেয়াল রাখতে বলেছে, ব্যাস এইটুকুই, আর কিছু নয়।
জানি না উনি কি বলতেন, এইসব ভেবে আমি খুব ভয় পেয়ে গেছিলাম।
হুম।
আমি আর কিছু চাই না, ব্যাস তোরা দুজনে ভালো থাকিস, এটাই আমার জন্য অনেক। এবার তোদের দুজনের বিয়ে দিয়ে দেব, তাহলে আমার দায়িত্ব শেষ হয়ে যাবে আর তোদের দুজনের একটা নতুন জীবন শুরু হবে।
কি জানি কি শুরু হবে।
কি বললি?
কিছু না, বিয়েটা ভালো করে হবে তো?
বিয়েটা ভালোভাবেই হবে, কিন্তু তার আগে একটা এঙ্গেজমেন্ট করে নি। তোদের দুজনের আসার আগে আমি পুরোহিত মশাইয়ের সাথে কথা বলে রেখেছিলাম। কালকের দিনটা কিন্তু খুব শুভ। উনি বললেন কালকের দিনটাতেই হয়ে যাক।
কালকেই? আরে এত কি তাড়া আছে মা?
মা, আমি এসব বুঝি না, আমি যেটা বলছি সেটাই করো। সব সময় তোমার যে চলবে তা হয় না। কালকের দিনটা যে শুভ সেটা উনি বললেন। ওনার বক্তব্য, কালকে যদি এঙ্গেজমেন্ট হয় তাহলে তোমরা দুজনেই খুব সুখী হবে। এ নাও।
কিন্তু মা।
কিন্তু টিন্তু আমি কিচ্ছু শুনতে চাই না। কালকে যেভাবেই হোক এঙ্গেজমেন্টটা হবেই, ব্যাস। তুমি কিছু বলতে চাও Deepu?
হ্যাঁ হ্যাঁ।
সেদিনকে সবাই ভাবছিল যে ও হয়তো আত্মহত্যা করেছে। কিন্তু এতে তো লেখা আছে death is not due to hanging. ওর শরীরে ড্রাগ ইনজেক্ট করা হয়েছিল, আর ওই ড্রাগসের কারণে ওর হার্ট ব্লক হয়ে যায় আর ওর মৃত্যু ঘটে।
হ্যাঁ sir।
I think this is not due to circumstantial pressure. রিপোর্টটা দেখে মনে হচ্ছে ডক্টর কতটা চালাক। তাহলে মার্ডার যে করেছে সে তো আরো বেশি চালাক। আচ্ছা, ওই বাড়িতে ইনভেস্টিগেট করার সময় কিছু এভিডেন্স পেয়েছিলাম যেগুলো তোমাকে দিয়েছিলাম, সেগুলো কোথায়?
ইয়েস স্যার, এই নিন sir।
Good. Bhabani travel agency.
এমনিতে প্রদীপ আর উদয় বলে এমন কোনো ছেলে এখানে কাজ করে না স্যার।
কিন্তু এই আইডি কার্ডে যে অ্যাড্রেস আর ফোন নাম্বারটা রয়েছে সেটা তো এখানকারই।
হ্যাঁ, ইয়েস স্যার।
Quite interesting. চলুন আমার সাথে।
হ্যাঁ স্যার, আমার স্টাফেরা এখানেই আছে, আসুন কথা বলাচ্ছি।
আচ্ছা তাহলে মিস্টার নাগেশ, ওনারাই আপনার স্টাফ?
এরা হলো অফিস স্টাফ, আর এছাড়াও 6 জন ড্রাইভার আছে যারা ট্যুরিস্টকে অ্যাটেন্ড করে। আসলেই আমি থানায় পাঠিয়ে দিচ্ছি।
আরে আপনাকে অত কষ্ট করতে হবে না, এমনিতেও এখানে যাতায়াত লেগেই থাকবে। ওরা যদি আসে আমাকে ডেকে পাঠাবেন। ওকে, thank you. আসি তাহলে।
এনি টাইম আসুন স্যার।
মিস্টার নাগেশ, দেখুন, যতদিন আমি এই কেসের ইনভেস্টিগেশন করছি, যতদিন না ইনভেস্টিগেশন শেষ হচ্ছে, আপনার কোনো স্টাফ বা আপনার কোনো ড্রাইভার আমার পারমিশন ছাড়া দূরে কোথাও যেতে পারবে না।
ওকে স্যার, ওকে স্যার, আমি বলে দেবো স্যার।
ওকে। আচ্ছা মিস্টার নাগেশ, ওরা দুজন কারা?
এরা দুজনেই স্টাফ স্যার। এ হলো রিসেপশনিস্ট সুচিত্রা আর এ হলো Deepu.
ও
নমস্কার স্যার।
এতে কি আছে?
আজ আমাদের এনগেজমেন্ট স্যার, সেই জন্যই মিষ্টি দিতে এসেছিলাম। এই নিন মিষ্টি।
Thank you. মনে হচ্ছে ইনভিটেশন করার আগেই আমি বিনা নিমন্ত্রিতের মতন চলে এলাম। বাই the way, সারা জীবন ভালো থাকবেন, ঈশ্বর যেন আপনাদেরকে সুস্থ রাখেন।
Thank you sir.
Thank you sir.
Sir, আজকে বিকেলে এঙ্গেজমেন্ট, আপনি নিশ্চয়ই আসবেন।
Thank you. শুধু আজকেই নয়, এবার তোমার যাতায়াত লেগেই থাকবে। Okay, take care. See you mister Nagesh.
Okay sir.
Sir, একটা প্রশ্ন করতে চাই আপনাকে।
হ্যাঁ
এই যে মার্ডারটা হয়েছে আর আমরা যে আইডি কার্ডটা পেয়েছি সেটা যে এই ট্রাভেল এজেন্সির, সেটা তো কনফার্ম স্যার।
হ্যাঁ,
তাহলে আপনার স্টাইলে তদন্ত শুরু করে দিন না স্যার। আপনি কেন যে এখনো এটা করছেন না সেটা তো আমার মাথায় ঢুকছে না।
তুমি যদি সবকিছুই বুঝতে পারতে তাহলে তো আমার জায়গায় তুমি থাকতে না, আর তোমার জায়গায় আমি থাকতাম।
হ্যাঁ স্যার।
দেখো, খুনি প্রথমে খুন করেছে আর তারপর এটাকে আত্মহত্যার রূপ দেওয়ার জন্য বডিটাকে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছে। আর সবথেকে বিশেষ কথা, ও কোনো ভাবনা চিন্তা ছাড়া এই খুনটা করেনি, কিন্তু ও খুব চালাকির সাথে শিরার মধ্যে ইঞ্জেকশনে এয়ার ইনজেক্ট করে প্ল্যানিং করে খুন করেছে। আমার চোখে ওই খুনি প্রচণ্ড চালাক, তাই আমাদেরকে ডাইভার্ট করার জন্য ওর ওই আইডি কার্ডটা ওই মার্ডার স্পটে ফেলেছিল যাতে ওটা আমরা পেয়ে যাই। এই ধরনের কেসগুলো খুবই কমপ্লিকেটেড হয়, কিন্তু কোনো ব্যাপার নয়। মনে হচ্ছে ওর উল্টো রাস্তা দিয়ে হাঁটতে ভালো লাগে। আমিও সেই পথ অনুসরণ করে ওর সব খেলা পণ্ড করব।